আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের এইবারের ঈদ কালেকশনের টপ সেলিং একটি ডিজিটাল প্রিন্ট পার্টি বোরকার আপডেট নিয়ে। জয়েন্ট কোটির মধ্যে থাকবে। শুরুতে দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের গোলাপ প্রিন্ট, যেটা কিন্তু খুবই ভাইরাল একটি প্রিন্ট। এর আগের ভিডিও দেখে যারা এই প্রোডাক্ট পাননি তারা কিন্তু এখন যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন আমাদের ঈদের আগে পঁচিশ হাজার পর্যন্ত। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে করা থাকবে, জুম ফেব্রিক্স এর উপরে ডিজিটাল প্রিন্ট, এবং ভিতরে আমরা রেখেছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স। এটা হচ্ছে বিস্কিট কালার এটা, আর উপরে হচ্ছে যেটা ব্ল্যাক কালারের ডিজিটাল প্রিন্ট করা দেখছেন এটা হচ্ছে জুম ফেব্রিক্স এর। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, স্টোন ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট সাইডে অল ওভার বডিতে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং সেম ডিটেলসে এটা স্লিভসেও আপনারা পেয়ে যাবেন। স্লিভসেও কালার কন্ট্রাস্ট এবং হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু আমরা সেম জুম ফেব্রিক্সের ডিজিটাল প্রিন্ট করা ম্যাচিং প্রিন্টের একটি ওড়না হিজাব দিচ্ছি। হিজাবের মেজারমেন্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটা দেখতে পাচ্ছেন একদমই সেম ফেব্রিক্স আমরা রেখেছি, এবং এটার একটি পাশে কিন্তু সেম ভাবে ইনারের সাথে ম্যাচিং করে জাফরান ফেব্রিক্স এবং স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল রেখেছি। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা এবারের ঈদ কালেকশন আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল হবে। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি প্রিন্ট আমার হাতে রয়েছে। প্রত্যেকটারই ইনার সেম কালার। এই দুধ কফি কালার বা বিস্কিট কালারটা আমরা রেখেছি ইনার হিসাবে, যেটা কিন্তু প্রত্যেকটা কালারের সাথেই যাবে। আর জুম ফেব্রিক্সের কোটি, যেটার উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে, সবকিছুই সেম। হিজাব সহই পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। যারা আউটলেটে আসবেন তাদের জন্য লোকেশনটা দিয়ে রাখছি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে প্রিন্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। খুবই চমৎকার আরও একটি প্রিন্ট আমার হাতে রয়েছে, সেম ডিটেলসে হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আরও একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাতার মধ্যে প্রিন্ট করা, খুবই চমৎকার। এখানে দুটো কালার কম্বিনেশন রয়েছে, আর ইনারটা আমরা সেম রেখেছি, দুধ কফি কালারটা বা বিস্কিট কালারটা। ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন একদমই সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। দেখিয়ে দিচ্ছি আরো একটি পাতার প্রিন্ট, খুবই চমৎকার, এটাও খুবই স্ট্যান্ডার্ড। দেখতে পাচ্ছেন এখানে সি গ্রিন গোল্ডেনের একটি কালার কম্বিনেশন রয়েছে, স্লিভস গুলো সেম দেখতে পাচ্ছেন, অল ওভার স্লিভসও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে ডিজিটাল প্রিন্ট। হেজাব সহ প্রোডাক্ট পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। নেক্সট আরো একটি ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটি প্রিন্ট। এখানে হচ্ছে জবা ফুল, গোলাপ ফুলের প্রিন্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত প্রিন্ট গুলো থাকবে, ব্যাক প্যানেলও প্রিন্ট থাকবে। অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্স এবং জাফরান ফেব্রিক্স এর কম্বিনেশনে সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এবারের ঈদ কালেকশনের আরো বেশ কয়েকটা ইউনিক পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।